খাবারগুলো বাড়লাম, খাবো এখন।
এটা স্যান্ডউইচ, এটা কি?
এটা তো চপ সাবান। এই যে এভরিওয়ান, তো রেডি হলাম একটু, আর আমি যাবো এখন একটু বাজারে যাব, আমার দরকার আছে ভীষণ, যার জন্য রেডি হলাম। তো বর চলে গেছে বাজারে, বললো কি তুমি আসো রেডি হয়ে, ও গেছে আজকে।
তো দেখো রেডি হয়ে গেছি প্রায়, আর একটুখানি বাকি আছে। আর এদিকে বড় বাজারে চলে গেছে, আর আমি এখন যাব ঠাকুরনগর বাজারে। বর বাজার করবে, আর আমি একটু আমার কিছু দরকারি জিনিস আছে সেইগুলো কেনাকাটা করব। আর বিকালবেলা জানো তো সবারই কত রকমের কাজ থাকে, বিছানা মানে জামা কাপড় ধুয়েছিলাম দুপুরবেলা, সেগুলো সমস্ত কিছু গুছিয়ে তারপরে বিছানাটা গুছালাম, গোছানোর পরে সমস্ত জায়গা ঘর বাড়ি মুছলাম, মুছে স্নান টান করে তারপরে যে এখন রেডি হচ্ছি বাজারে যাবো যার জন্য।
তো আমি এই যে বাজারে যাবো, এই লোক, আর তেমন কিছুই নাই।
আর দেখো কোথাও যাওয়ার সময় না আমার তখন মনে পড়ে যে নেল পালিশ পরি, হাতগুলো কেমন হয়ে যায়, সারাদিনে কতবার বাসন ধুতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে ওই একটা একটা করে এলোমেলো হয়, আর আমার এলোমেলো রাখলে কেমন যেন একটু ভালো লাগে না, যার জন্য গুছাতে থাকি। তার মধ্যে তো কাজ আছেই। এদিকে দীপিকা বলছিল মা আমি একা একা থাকবো। আমি দেখো তোমাদের বলছিলাম যে এতগুলো বাসন ছিল সেই সমস্ত কিছু ধুয়ে তারপরে স্নান টান করে এই সবে ঘরে আসলাম, এটাই বলছিলাম তোমাদেরকে। আর এদিকে দীপিকা বলছে যে মা আমি একা একা থাকবো, আমি বলছি না তুমি একা একাই থাকো না, মানে ভাই রয়েছে ঘরে, আর তুমি ভাই এখন ঘরে নেই, এখন বাইরে চলে গেছে, আর ও আর ও দুজনেই থাকবে বাড়িতে, আর আমি চলে আসবো ঝটপট করে, বেশিক্ষণ লাগবে না। মানে ঠাকুরনগর বাজার আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, মানে দশ টাকা ভাড়া নিলেই চলে যায়, চলে যাওয়া যায়। যাই হোক আমি তো অটোতে খুব কম যাই, যেহেতু আমার সাইকেলটা রয়েছে যার জন্য সাইকেলে করেই সবসময় যাই আমি, মানে ওই দশ টাকা দিয়ে আবার ভাড়া দেবো, যার জন্য আমি সাইকেলটা নিয়েই যাই। তারপরে রেডি হয়ে চলে আসলাম। আর এখানে দেখো ঠাকুরনগরে এতটা পরিমাণে ভিড় হয় কি বলবো, তোমরা যারা যারা এসেছো তারা তারা অবশ্যই জানো ঠাকুরনগর কতটা ভিড় হয়। আর এদিকে দেখো ট্রেন যাচ্ছিলো একটা, তো বনগাঁ লোকাল যাচ্ছিলো হয়তো। তো দেখো অনেকটা ভিড়, আমি এখানে দাঁড়িয়েই রয়েছি। এদিকে বর তো আগেই চলে এসেছে, আর আমি এই যে লেট হয়ে গেল অনেকটা, আমার কিছু কাজ আছে সেইগুলো কমপ্লিট করে তারপরে বরের কাছে যাব। আমার ওই বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করতে করতে লেট হয়ে গেছিলো, তো বর বলছিল অনেকটা রাত হয়ে যাবে, আমি আগে আগে চলে যাই, তুমি তারপরে আস্তে আস্তে আসো, মানে রেডি হতেও একটু টাইম লাগবে। তারপরে দেখো আমি চলে আসলাম লাইলিংয়ের দোকানে, মানে আমি যে ব্লাউজের কাজ করি সেগুলো কিছু লাইলিং লাগতো সেটা নিয়ে তারপর চলে আসলাম। এই যে বরের সঙ্গে দেখা হয়ে গেছে, বর আমার কাছে গিয়েছিল, তো একসঙ্গে তারপরে বাজারের ভেতরে আসলাম। আর বর দেখো এখানে কুমড়ো নিতে বলেছি, ও বেশ সবজির বাজার করে নিয়ে যায়, আর আমার না আমার পছন্দ হয় না, মাঝে মাঝে বেশ মনে হয় যে একটু অন্য রকমের খাবার খাই। তো বলছিল আজকে তুমি বাজারটা দেখো কী কী সবজি নেবে।
ই কি কাদা,
কত সুন্দর সবজি, দেখলে মনে হয় অনেকগুলো কিনে নিয়ে যাই বলো, কিন্তু এতগুলো তো খেয়েই পারবো না। অবশ্য আমার বর ব্যাগ ভর্তি করে বাজার করে, তোমরা দেখেছো, যারা দেখোনি তারা তো অবশ্যই অবশ্যই গিয়ে দেখতে পারো। তো বর সবজি কিনছিল আর আমি এদিকে ভিডিও করছিলাম। আর এদিকে তারপরে চলে এসেছি মশলার দোকানে। আর আমি না ভাবছি কি আজকে একটু মশলা নেব, মানে গুঁড়ো মশলা। সবসময় বেটে বেটে রান্না করতে গেলে হয় না, মানে বেশি বাটা হয়ে যায়, যার জন্য বরকে বললাম যে একটু গুঁড়ো মশলা নাও। তো মশলা নিয়ে তারপরে চলে এসেছি। দেখো এখানে কত সুন্দর সুন্দর উচ্ছে হয়েছে। এদিকে বর বলছিল পটল নেবে, আমি বলছিলাম না আর পটল নিতে হবে না। আজকে বললো যে তোমার মত মতনই সবজিগুলো নাও, তো আমি বলে বলে দিচ্ছিলাম যে এটা নাও এটা নাও। হুম, তো দেখো অনেকদিন পরে বাজারে এসেছি, অনেকটা বেশ ভালো লাগছিল। এদিকে বর বলছিল তোমার যা যা পছন্দ তুমি সেইগুলো নাও, মানে তোমার যেগুলো ভালো লাগে সেইগুলোই আজকে নেব। তো আমি দেখছিলাম কোনটা নেওয়া যায়, কোন সবজিগুলো নেওয়া যায়। তারপরে চলে আসলাম লঙ্কা নিতে। দেখো কত সুন্দর লঙ্কা। আর এই সরু সরু বেগুনগুলো না অনেকটা টেস্টি, খেতে অনেকটা ভালো লাগে। তোমরা যদি না খাও তো খেয়ে দেখবে। এদিকে বর না এত পরিমাণে ঘেমে যাচ্ছে আর আমার না হাসি পাচ্ছিলো ভীষণ। তো আমি মাঝে মাঝে ক্যামেরা করে দেখাচ্ছিলাম, আর আমার বর তো রেগে যায়, মানে কি বলবো, ও ভীষণ লজ্জা পায়, এই জন্য রাগ হয়ে যায় ওর। তারপর দেখো এখানে কচুর গাঠি, কত সুন্দর কচুর গাঠি। কচুর গাঠি খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। আমার মনীষ দীপিকা অনেকটা ভালোবাসে, বাট আমিও অনেকটা ভালোবাসি। এদিকে বর কচুর গাঠি নিচ্ছিল আর আমি তো ওকে ভিডিওই করেই যাচ্ছি বারবার।
বাজার এসেছি বাজার করতে, বর আছে এখানে, এই যে বর বাজার করছে, এই যে বর ঘেমে গেছে পুরো একদম।
তো আগে লঙ্কা দেখেছিলাম, তখন নেওয়া হয়নি, তখন লোকটা ছিল না। তারপরে লঙ্কা নিয়ে তারপরে দেখো এদিকে চলে আসলাম। এদিকে এখন চলে যাব, মোটামুটি বাজার প্রায় কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি বাজার সমস্ত কিছু কমপ্লিট। আজকে আর মাছ নেওয়া হবে না, বরকে বলেছি মাছ নিতে হবে না, কেননা মাছ বর আমাদের ওই জলের থেকে ধরে নিয়ে আসছে।
দুটো পনেরো। তো দুদিন দুটো নিয়ে আগে বাজার বাজার করা কমপ্লিট। এখন এই যে খাবার নিতে এসছে, খাবার নিয়ে বাড়ি গিয়ে খাবো। হ্যাঁ, খাবার নিতে এসেছি, খাবার নিয়ে তারপর বাড়ি যাবো। মনীষ দীপিকা খাবার নিয়ে যেতে বলেছিল। চপ নেবো, তো লেট হয়ে যাচ্ছে, ওখানে কাজ করছে তার জন্য লেট হয়ে যাচ্ছে। তো চলে আসলাম বাজার করে। বাজার করে বলতে আমার যেগুলো করেছি আমি সেগুলো দেখাচ্ছি। চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই কি কি করেছি বাজার। বাজার বলতে আমার একটা মাথার তেল বড় বাজার করে নিয়ে এসছে, তো দেখালাম তোমাদের। আর এই যে খাবার, খাবারটা পরে খাচ্ছি।
আর মেনলি গিয়েছিলাম এই যে লাইলিং আনতে, এই যে কাপড়ের লাইলিংগুলো, এই একটা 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 ব্ল্যাক আর এইটা। তো এটা হয়ে গেল। এটা কি? এটা তো ব্লাউজগুলো। একটা ডাভ সাবান, এই যে। তোর বাবা কি করে রে? হুক, এই যে সুতো, আর এই যে আমার এই দেখো নাইটি, এই যে একটা, কেমন লাগছে বলো? হ্যাঁ, এই একটা নাইটি আর একটা জল ছাপ্পার একটা নাইটি কিনেছি, এই যে ভালো লাগছে? কেমন লাগছে বলো? হ্যাঁ, এই দেখো, হুম, যে
দারুণ লাগছে,
দারুণ লাগছে। আর দীপিকার জন্য এই যে এই একটা আর এই একটা, তোমার পরের সপ্তাহে এনে দেবো।
আমার প্যান আছে না,
হ্যাঁ, দিদির এনে দিলাম। আর প্যান্ট প্যান্ট করবি না। এই যে একটা, এই একটা, দুটো পরবি। হ্যাঁ, এটা ছোট হয়ে গেল নাকি বেশি? ঠিক আছে। আর এই একটা, এটা সব থেকে ভালো হয়েছে, বড় হয়েছে। এই কালারটা বেশি ভালো লাগছে, এই যে কালারটা না? হ্যাঁ,
আমার এটা দিয়ে দাও।
তুমি এগুলো পরতে পারবো না বাবা।
না, আমার এটা দাও।
চলো এবার খাবারটা খাবো, রান্না করতে যাবো।
ও মা ভাই নিয়ে গেল।
তো মেনলি আমি এই লাইলিংগুলো,
ও কি করছো?
এই যে খাবারগুলো বাড়লাম, এই খাবো এখন।
এটা স্যান্ডউইচ, এটা কি?
এটা তো চপ, ভেটকি মাছের চপ, মুড়ি দিয়ে খাই।
ও ভেটকি মাছের চপ।
চলো। হুম।
ভেটকি মাছের চপ।
মনীষ দীপিকা দুজনেই বলেছিল মা একটু খাবার নিয়ে আসবে, তার জন্য ওদের জন্য স্যান্ডউইচ এনেছি, দুজনের জন্য দুটো, আর আমাদের চারজনের চারটে ভেটকি মাছের চপ। তো ওটা দিয়ে মুড়ি দিয়ে খাওয়ার পরে তারপরে দেখো আমি রান্না করতে বসে পড়েছি, মানে রান্নার সবজিও কেটে নিলাম। এদিকে বর চলে গেছে একটু ক্লাবে, তো একটু ক্লাবে যায় ঘুরতে, মাঝে মানে সন্ধ্যার দিকে ঘুরতে যায়। আর তারপরে দেখো সবজিগুলো সব ঢেলে নিচ্ছি, এখন এগুলো গুছিয়ে রাখবো। আর এদিকে সবজি তো কাটা হয়ে গেছে মোটামুটি। বড় দেখো মাছ ধরে নিয়ে এসছে, আমাদের এখানে জল হয়েছে অনেকটা, তো ওই জল দিয়েই মাছ ধরে নিয়ে এসেছে। জলে শাপলা মাছ এগুলো বর ধরে নিয়ে আসে কাজের শেষে, তারপরে যায়। তো দেখো এই যে দুধ নিয়ে আসা হয়েছে মনীষের জন্য, রাতে দুধ নেওয়া হয় প্রত্যেক দিন পাঁচশো করে, তো ওটা ও খেয়ে নেবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট।